রাজি আছি তো ইনশাআল্লাহ? এই পৃথিবী যতদিন আছে আল্লাহর কোরআনের কথা ততদিন থাকবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান এমন একটা জাতি, মুসলমান এমন একজন জাতি যে মুসলমান শুধু আল্লাহকে ভয় করতে জানে, মুসলমান শুধু আল্লাহকে ভয় করে, মুসলমান কোন বাতিল শক্তিকে ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান হলো ওমর ইবনে খাত্তাবের বংশধর, মুসলমান খালিদ বিন ওয়ালিদের বংশধর, মুসলমান উসমানের বংশধর। তারা যেমন কোন বাতিলের সামনে মাথা নত করে নাই, খোদার কসম আমরা তাদের বংশধর, আমরা কোন বেঈমানের সামনে মাথা নত করব না। এটা মুসলমানের ঈমানের পাওয়ার, কথা বলেন ঠিক কিনা? এই মুলগাঁও যুব সমাজের উদ্যোগে মাহফিল থেকে আমরা কোরআন হাদিস থেকে তাফসীর শুনব এবং এটা আমাদের জীবনে বাস্তবায়ন করব, পারবো তো ইনশাআল্লাহ? পবিত্র কোরআনুল কারীম থেকে আমি একটা আয়াত পড়েছি। আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন হাদিসের আলোকে ইখলাস ও আমলের নিয়তে কিছু কথা বলবার, আপনাদেরকে ধৈর্য সহকারে শুনবার হিম্মত তৌফিক আল্লাহ দান করে, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, সময় সংক্ষিপ্ত, তাই এদিক সেদিক যাওয়া হলো না, সরাসরি কোরআনুল কারীম থেকে তাফসীর শুরু হবে। এখনো যারা এদিক ঘুরতেছি, সকলের প্রতি উদারত আহ্বান, এই জান্নাতের বাগানে আসেন, হতে পারে এর উসিলায় আল্লাহ পাক আমাদের বাবা মায়ের কবরে আযাব মাফ করে দিতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ পাক বলেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানায় দেন, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক যখন আসবে বাতিল পালাবে, হক যখন আসবে বাতিল বিতাড়িত হবে। হক এমন একটা জিনিস, হক যখন সমাজের মধ্যে আলোকময় নিয়ে শুরু সূর্যের মতন যখন আলো দেওয়া শুরু করবে, তখন সমাজ থেকে বাতিল দূর হবে। যেমনি মুসা যখন নাকি সমাজের মধ্যে আলোর প্রদীপ নিয়ে যখন উজ্জ্বল নক্ষত্র দেখাইছিলেন, তখন ফেরাউন বাতিল ধূলিসাৎ হয়েছে, ধ্বংস হয়েছে। তেমনিভাবে মুসলমান যখন হকের কথা বলবে, হকের ওয়াজ করবে, তখন হক আসলে বাতিল পালাইবার সুযোগ পাবে না। এই জন্য হক আসলে বাতিল পালাবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা জমে বসে থাকবো, হক যেখানে থাকবে সেখানেই আমরা থাকবো। আল্লাহ পাক যেন হকের সাথে থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে একসাথে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে থাকতে পারি। সকলে বলি আমিন। আল্লাহ রাসূলের একটি হাদিস পড়েছি, আল্লাহ রাসূল বলেন, আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহর দ্বীনকে যারা ধ্বংস করতে চায়, আল্লাহর দ্বীনকে যারা ধূলিসাৎ করতে চায়, আমি বলি আল্লাহ রাসূল বলেন, কিয়ামত পর্যন্ত দ্বীনকে কায়েম রাখার জন্য একপন্থী হক্কানি আলেম ওলামায়ে কেরাম তারা জিহাদ করেই যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দ্বীনকে ধ্বংস করা এত সহজ না। দ্বীনকে তো ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কেউ পারে নাই। আল্লাহ রাসূল বলেন, যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে একজন মানুষ আল্লাহ আল্লাহ বলতে পারবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এখনো বাংলার জমিনে অনেক আলেম ওলামারা, অনেক আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক মানুষেরা তাহাজ্জুদ পর্যন্ত মিস করে না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই ইসলামের প্রদীপ নিভিয়ে দেওয়ার সাধ্য পৃথিবীর কারো নাই, অতীতেও ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না। যারা চিন্তা করে ইসলামের প্রদীপকে নিভিয়ে দিতে, কোনোদিন সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন এমন একটা সময় আমাদের সামনে উপস্থিত হয়েছে, আমরা যদি হক্কানি আলেমদের সাথে ঐক্যবদ্ধ না হই, তাহলে বেঈমানরা আমাদের ঈমানকে হরণ করতে চায়। যদি আলেমদের সাথে ঐক্য না হই, তাহলে তারা আমাদের ঈমানকে ছিনিয়ে নিবে। এই জন্য আমার ঈমানকে বাঁচাইবার জন্য এখন যে লড়াইটা হবে, সেই লড়াইটা আমার দেশ বাঁচানোর জন্য নয়, সেই লড়াইটা হবে আমার ঈমান বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ ইমানের এত পাওয়ার, ইমানের থেকে দাম পৃথিবীর অন্য কোনো কিছু নাই। কিন্তু যদি আমরা ইমান না দেখি, কিন্তু ইমানের পাওয়ার এত বেশি। দুইজন ব্যক্তির উদাহরণ দেই। মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, আর যার ইমান আছে এই লোকটা যখন মুয়াজ্জিন সাহেব বলেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন সাহেব বলেছে নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। আর ইমান যার মধ্যে আছে সে দেখবেন এই যে মুয়াজ্জিন সাহেবের আজানের শব্দ শুনছে, এই জন্য সে আর ঘরে বসে থাকতে পারে না। ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া মুসল্লার মধ্যে দাঁড়ায়া আল্লাহর হুকুম আদায় করে। কথা বলেন ঠিক কিনা? আর যার মধ্যে ঈমান নাই, মুয়াজ্জিন সাহেব যখন ডাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আর এই মানুষটা তার কাজ নিয়ে ব্যস্ত আছে, সে মসজিদে আসে না, বুঝাইতেছে তার কাজটা আল্লাহর থেকে বড়। এই দুইজন ব্যক্তির উদাহরণ কিসের জন্য? ইমানের জন্য। কথা বলেন, আল্লাহর ওলিরা অথবা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা দেখবেন ফজরের সময় কত শীত, তারপরেও আল্লাহর বান্দারা নামাজ কাজা করে না। কিসের জন্য? ইমান থাকার কারণে। আর যার ইমান দুর্বল, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরেও সে নামাজে আসে না, এটা কিসের জন্য? তার ইমান দুর্বল থাকার কারণে। তাহলে সবচাইতে দামি যে বিষয় সেটা হলো ইমান। এখন আমাদের ইমান বাঁচানোর লড়াই চলতেছে। বেঈমানেরা আমাদের ইমানকে চুরি করতে চায়। আমরা যদি সজাগ থাকি, খোদার কসম, বেঈমান পলায়ন করবে, আমাদের ইমান কিছু হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমান বাঁচানোর মেশিন কোথায় পাবো? আলেমদের সাথে ঐক্যবদ্ধ হলে, আলেম ওলামারা বলবেন, যেভাবে বলবেন সেইভাবে যদি আমরা চলি, তাহলে আমাদের ইমান ঠিক থাকবে। অন্যথায় বেঈমানরা আমাদের ইমানকে চুরি করতে চায়। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। হক যখনই আসে বাতিল পলায়ন করে, পালাইবারও জায়গা পাবে না। এজন্য হক আমরা কায়েম করব। আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দ্বীনের কথা বলছেন, তখন বাতিলরা চেয়েছে নবী মুহাম্মদের কণ্ঠস্বরকে বন্ধ করে দেওয়ার জন্য। ইসলাম যখন গোপনে প্রকাশ হয়েছে, ইসলাম যখন প্রথমে গোপনে গোপনে প্রকাশ হয়েছে, তো বেঈমানেরা চেয়েছিল মুহাম্মদকে হত্যা করার জন্য। আল্লাহর পয়গম্বর দোয়া করছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম, হে আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করুন। বলেন তো, দোয়া করেছেন নবীজি, কবুল হবে কি হবে না? আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ ইসলামকে দুই উমরের কোন এক উমরের মাধ্যমে শক্তিশালী করুন। এক উমর হলো আবু জাহেল, আরেক উমর হলো উমর ইবনে খাত্তাব। আল্লাহ নবী বললেন, দুই উমরের কোন এক উমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করুন। আল্লাহ নবী দোয়া করেছেন তাহাজ্জুদের সময়। কোন সময়? তাহাজ্জুদের সময় আল্লাহ নবী দোয়া করছেন। তো এই দোয়ার বরকতে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে পড়েছে। কিন্তু যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করছেন, এরপরে ওমর নবীজির এত ভক্ত হয়েছেন, আল্লাহর নবী দাঁড়াইলে ওমর দাঁড়ায়, নবীজি বসলে ওমর বসে। আল্লাহর নবীকে অনেক অনুসরণ, আল্লাহর নবীকে অনেক অনুসরণ করেছেন। তো ওমর আল্লাহর নবীর দোয়ার বরকতে, আল্লাহর নবী দোয়া করেছেন, এই জন্য ওমর ইসলাম গ্রহণ করেছিলেন। একদিন একটা সভা অনুষ্ঠিত হয়েছিল, যে সেই সভার মধ্যে বলছে, কে পারবা আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা করতে? ওমর ইবনে খাত্তাব বলে, আমি পারবো। ওমর ইবনে খাত্তাব বলে, আমি পারবো। এবার আল্লাহর নবীকে হত্যা করার জন্য ওমর তরবারি নিয়ে রওনা করেছেন। এক দোস্ত বুজুর্গ, ভালো করে বুঝবেন, ওমর ইবনে খাত্তাব আল্লাহর নবীকে হত্যা করার জন্য রওনা করেছেন। যখন সাহাবায়ে কেরাম দেখতেছে ওমর আসতেছে, তো সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি পালান, ওমর আসতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম, আজকে ওমর মারার জন্য আসে নাই, সে মরতে আসছে। অনেক বিস্তারিত ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। ওমর আসার পরে আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার হাতে আমার তরবারি সোপর্দ করে দিলাম, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন।
মুসলমান হওয়ার পরে ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন আপনি সঠিক জবাব দিবেন, আপনি বলেন ইসলাম সত্য কিনা। আল্লাহর পয়গম্বর জবাব দিয়েছেন ইসলাম সত্য ধর্ম। এবার ওমর ইবনে খাত্তাব বলে, ইসলাম যদি সত্য ধর্ম হয়ে থাকে তাহলে আপনারা গোপনে গোপনে কেন ইসলাম প্রচার করেন? এবার আল্লাহর পয়গম্বর বলেন, ইসলাম এখনো শক্তিশালী হয় নাই, এই জন্য গোপনে গোপনে প্রচার করি। ওমর ইবনে খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ধর্ম যদি সত্য হয়ে থাকে তাহলে আজ থেকে গোপনে হবে না, আজ থেকে ইসলাম কায়েম হবে প্রকাশ্যে। সুবহানাল্লাহ। ইসলাম বিজয় হতে লাগলো, ইসলাম বিজয় হতে লাগলো। তখন মাত্র মুসলমান 11 থেকে 12 জন। তখন ওমর বলছেন, দুইটা কাতার হবে, এই দুইটা কাতারে আমরা বাইতুল্লাহ শরীফে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে দেখি ইসলামের বাধা দেওয়ার জন্য কে আসে। এবার প্রস্তুত হয়ে গেলেন ওমর ইবনে খাত্তাব সহ 11 জন মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিয়া তারা বাইতুল্লাহ শরীফে যান। আল্লাহু আকবার তো আল্লাহ সবচেয়ে বড়। আমরা যেভাবে নামাজের মধ্যে দাঁড়াইলে বলি আল্লাহ বড়, রুকুর মধ্যে গেলে বলি আল্লাহ বড়, সিজদার মধ্যে গেলে বলি আল্লাহ বড়। ওমর বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। এইভাবে সাহাবায়ে কেরামকে নিয়ে বাইতুল্লাহ শরীফে প্রকাশ্যে আযান দিয়েছেন। আর ওমর ঘোষণা দিয়েছেন, কেউ যদি আছো, এমন কেউ আছো যে তার মার বুককে খালি করবে, তাহলে সে যেন আমি উমরের সামনে আসে, আমার কেল্লা দিয়ে তার কল্লা মোবারককে ফেলে দেব। এবার চতুর্দিকে মানুষেরা হাউমাউ করতেছেন যে উমর মুসলমান হয়েছে, এখন আমাদের অবস্থা মনে হয় খারাপ হবে। তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিতে বাইতুল্লাহ শরীফে প্রকাশ্যে আযান হয়েছিল, প্রকাশ্যে জামাত হয়েছিল। আল্লাহু আকবার। আমি বলতে চাই, উমর ইবনে খাত্তাবের মতন যদি আজ আমাদের বাংলাদেশে উমর ইবনে খাত্তাবের মতন যদি নেতা থাকে, কসম কোনোদিন ইসলাম পরাজিত হবে না, ইসলাম বিজয় হবে। সময় সংক্ষিপ্ত, তবে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আজ থেকে আমার দেশের মুসলমানদেরকে আমরা যেভাবে দেখতেছি সিরিয়া বিজয় হচ্ছে, আফগানিস্তান বিজয় হচ্ছে, আমরা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখি বাংলাদেশে কালিমার পতাকা উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে সাক্ষী রেখে বলে যাবেন, হে আল্লাহ, যে কোনো মূল্যে আপনার দিনকে কায়েম করার জন্য প্রয়োজনে বিবিকে বিধবা করব, প্রয়োজনে সন্তান এতিম হবে, তারপর আপনাকে সাক্ষী রেখে বলে গেলাম, হে আল্লাহ, আপনার জমিনে আপনার দিনকে ধ্বংস হতে দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের পথে থাকার, ইসলামের পথে থাকার, অবিচল থাকার হিম্মত জজবা পয়দা করুক। সকলে বলি আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা।